ধরেন আমরা এমন একটা পৃথিবীতে আছি যেখানে ইলেকট্রিক নাই, যেখানে কোনো ধরনের কোম্পানি নাই, যেখানে কোনো ধরনের গাড়ি নাই, এখানে আমরা বসবাস করতেছি, তাহলে কেমন হয়? আমরা আধুনিক যুগে আমরা যত প্রবেশ করতেছি এত আমাদের অনেক টেনশন বেড়ে যাচ্ছে, আমাদের নিয়মিত ঘুম হচ্ছে না। কিন্তু আজ থেকে কয়েক হাজার বছর আগে যখন এই গাড়ি ছিল না, এই বিদ্যুৎ ছিল না, এই ইন্ডাস্ট্রি ছিল না, কোম্পানি ছিল না, বিভিন্ন ধরনের কোম্পানি ছিল না, এত টেকনোলজি ছিল না, তখনও মানুষ অনেক দিন বেঁচে আছিল। কিন্তু আধুনিক যুগে এসে আমরার গড় আয়ু হচ্ছে সত্তর অথবা ষাট, এর মধ্যে আমাদের গড় আয়ু হচ্ছে, এর মধ্যেই আমরা মারা যাচ্ছি। কেন যাচ্ছি? এত আধুনিক হওয়ার পরেও আমরা কেন মারা যাচ্ছি? ধরেন এই এলাকার মধ্যে কোনো ধরনের গাড়ি নাই, কোনো ধরনের গাড়ি নেই, কোনো ধরনের বিদ্যুৎ নাই, এই এলাকাটা আপডেটই হচ্ছে না। কিন্তু এই এলাকাতে যদি আপনি বসবাস করেন তাহলে আপনি অনেক দিন বেঁচে থাকতে পারবেন। ধরেন আপনি দৈনিক এই সাগর থেকে আপনি মাছ শিকার করলেন, আর এই মাছ আপনি খেয়ে বেঁচে থাকলেন, তারপরও আপনি অনেক বছর বেঁচে থাকতে পারবেন। কিন্তু আপনি যদি একটা আধুনিক যুগে প্রবেশ করেন, সেখানে যদি আপনি বসবাস করতে থাকেন, তাহলে আপনি অনেক দিন বেঁচে থাকতে পারবেন না। কারণ এই আধুনিক যুগটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের মানুষ যত আপডেট হচ্ছে, আমাদের মানুষ যত আধুনিক হচ্ছে, এত আমাদের মানুষ তাড়াতাড়ি মারা যাচ্ছে। আপনি চিন্তা করেন, চাকরি করতেছেন অথচ আপনি ঠিকঠাক মতো খাইতে পারতেছেন না। সো আমাদের আধুনিকের দরকার নাই। এরকম একটা জায়গাতে বসবাস করুন, এরকম একটা জায়গাতে বসবাস করুন, এরকম একটা সাগরের পাশে বসবাস করুন, এটার মধ্যে একটা শান্তি আছে।